আসসালামু আলাইকুম। মাত্র 20 টাকা খরচ করে কিভাবে 1 পাউন্ডের একটা হাইট কেক বক্স বানাবেন, আজকে তারই টিউটোরিয়াল নিয়ে আসলাম। বক্স বানানোর জন্য আপনাদের এই কাগজটার প্রয়োজন হবে। এটার নাম হচ্ছে মাউন্টেন পেপার। বাজারে 40 টাকা পিস হিসাবে কিনতে পাওয়া যায়। এখন একটা 1 পাউন্ডের বোর্ড নিয়ে নিলাম, যেহেতু বক্সটা আমি 1 পাউন্ডের মধ্যে বানাবো। বক্সের মেজারমেন্ট করার সময় বোর্ডের সাইজ যা থাকবে তার থেকে মিনিমাম 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এখানে দেখেন আমাদের বোর্ডের মাপ আছে 9 ইঞ্চি, সরি 7.5 ইঞ্চি, সেখানে আমি বাড়তি নিব 9.5 ইঞ্চি। এখান থেকে হচ্ছে আমার বক্সের কেকের যে উচ্চতা আমি সেই মাপটা এখানে নিয়ে নিলাম। এখানে আমি মিনিমাম 5 ইঞ্চি উচ্চতা রাখবো। অর্থাৎ আপনার কেক বোর্ডের যে মাপটা থাকবে তার থেকে মিনিমাম 1.5 ইঞ্চি বড় নিতে হবে এবং কেকের যে হাইট থাকবে তার অ্যাকুরেট মাপটা নিয়ে তার থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আপনাকে বাড়তি নিতে হবে। এখন দেখেন আমি প্রথমেই ড্রয়িংটা করে রেখেছিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি এখন পুনরায় আবার সবটা দেখিয়ে দিচ্ছি। এখানে 5 ইঞ্চি পরিমাণ মাপ নেওয়া হয়েছে। কেকের যে হাইট তার সাথে বাড়তি যে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আমরা নিয়েছিলাম, এখানে সেই মাপটাই নেওয়া হচ্ছে। এখানে টোটাল মাপটা ছিল হচ্ছে 5 ইঞ্চি। তো এখানে 5 ইঞ্চি আমি চারোপাশে নিব এবং মিডলের যে দাগটা ওটা হচ্ছে বোর্ডের মাপ। তো একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে 5 ইঞ্চি, এর পরে মাঝখানে হচ্ছে 9.5 ইঞ্চি এবং এই পাশে আবারও 5 ইঞ্চি।
যেহেতু এটা একটা মেজারমেন্টের ভিডিও, তো এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিলে অথবা কাটসাট করলে আপনাদের বুঝতে অসুবিধা হতো, এজন্য আমি সম্পূর্ণ ভিডিওটাই রেখেছি। দেখুন চারপাশ থেকে আমি 5 ইঞ্চি প্রথমে নিয়েছি, এরপরে হচ্ছে 9 ইঞ্চি নিয়েছি, এরপরে আবারও 5 ইঞ্চি। আমি বোঝার সুবিধার জন্য আমি এখানে লিখেও দিলাম। এরপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও ডিটেলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন আমি চারোপাশে লিখে দিলাম, এটা দেখলেও অনেকটা বুঝতে পারবেন। চারোপাশে 5 ইঞ্চি প্রথমে থাকবে, এরপরে মাঝখানে বোর্ডের মাপ যেটা থাকবে তার সাথে আরও 1.5 ইঞ্চি যোগ করে টোটাল মাপটা হবে। যেমন 7 ইঞ্চি ছিল বোর্ড, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করে 9.5 ইঞ্চি হয়েছে। এখানে 9.5 ইঞ্চি পরিমাণ আমি বোর্ডের মাপটা নিয়েছি, মানে মিডলের মাপ। এখন আমাদের দুটো করে কোনা কাটতে হবে। আমি যে পাশে দাঁড়িয়ে আছি সেই পাশে হাতের দিকে দেখেন আমাদের এক পাশে চিকন করে দুটো কাটিং করতে হবে। এখানে আমি বোঝানোর মতো তেমন কিছু পাচ্ছি না, এটা জাস্ট দেখে বুঝে নিতে হবে। তো আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি হচ্ছে প্রথমে পুরো বড় পেপার থেকে আমার মেজারমেন্ট যতটুকু ছিল ওই অনুযায়ী আমি পেপারটা কাট করে নিচ্ছি। এরপরে আমি যে পাশে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আপনি যেই পাশে কাটবেন তার অপোজিটে, পাশাপাশি কাটলে কিন্তু হবে না, আপনি যে পাশে কাটবেন তার অপোজিটে কাটতে হবে। এই যে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। এই দেখেন আমি এখানে 3 কোনা পরিমাণ জাস্ট ছোট্ট একটা টোকেনের মতো কেটে নিয়েছি। যারা মোটামুটি দর্জি কাজ করে তারা এটা বুঝবে, এটা মানে টোকেন বা টেকেন বলে এরকম টাইপের কাটা। দেখেন একেবারে ছোট্ট 3 কোনা। এবার আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে কাটলাম। এখন তার অপোজিট পাশে, উল্টো পাশে আমি একইভাবে এইরকমই 3টা কোনার হচ্ছে টোকেন কেটে নিব। তো টোকেন কেটে নেওয়ার পরে আমার এক পাশে হবে 3টা পার্ট, অন্য পাশে থাকবে সমান একটা পার্ট।
হ্যাঁ, তো যেই পাশে আমার তিনটা পার্ট হবে, ছোট যে পার্ট দুটো ওটাও আমি হচ্ছে বড় পার্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে জাস্ট স্ট্যাপলার করে নিলেই আমার বক্স কিন্তু রেডি হয়ে যাবে। একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর এভাবে কিন্তু আপনারা 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ড বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অনেক বড় বড় বক্সও বানিয়ে নিতে পারবেন। তো এই যে দেখেন এখানে তিনটা পার্ট হলো, তিনটা পার্ট। এখন পার্টগুলোকে হচ্ছে আমি যেই দাগগুলো দিয়েছিলাম তো ওই দাগ অনুযায়ী জাস্ট ভাঁজ করে নিলাম বা ফোল্ড করে নিলাম। এখন ছোট যেই পার্ট আছে ওটা হচ্ছে আমি মিডলের দিকে দিয়ে জাস্ট স্টাপলার করে নিব। মাঝখানের যে বড় পার্টটা ওটা মাঝখানেই থাকবে। দেখুন এই যে ছোট পার্ট দুটো দুই পাশ থেকে এসে মাঝখানেরটা উঁচু করে দিয়ে জাস্ট স্টাপলার করে দিব। এই পুরো কাগজটার এক পাশ থেকে আমরা বোর্ডের বক্সের নিচের অংশটা কেটেছি। এখন আমরা উপরের পার্ট যেটা ঢাকনা থাকে ওটা কাটবো। তো বক্সের কাগজটার দাম যেহেতু 40 টাকা, এখানে আমাদের অর্ধেক পরিমাণ কাগজ লাগতেছে। তো পুরো বক্সটা বানাতে অ্যাভারেজে আমাদের 20 টাকা খরচ হয়েছে। হাইট বক্স কিনতে গেলে কিন্তু মোটামুটি ভালো টাকা দাম দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে এভাবে কম টাকা খরচ করে একটা হাইট বক্স বানিয়ে নিতে পারেন। প্রথম পার্টটা যদি আপনারা বুঝতে পারেন, এখনকার পার্ট আরও বেশি সহজ হবে। এখন আমরা উপরে
বক্সের কাভারটা কাটিং করব এবং কাভার কাটিং করার জন্য আমরা হচ্ছে বক্সের যে সাইডের কাভারের যে সাইডের উচ্চতা থাকে ওটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ নিব এবং আমাদের মিডলের মাপ ছিল 9.5 ইঞ্চি, তো ওখানে আমরা হচ্ছে 9.75 ইঞ্চি নিব, মাঝখানের মাপটা নিব 9.75 ইঞ্চি।
এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই দেখেন সাইডে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এখানে চাইলে আপনারা 2.5 ইঞ্চি 3 ইঞ্চিও নিতে পারবেন, সমস্যা নেই। এখানেও 1.5 ইঞ্চি, আর ওই পাশে এক মানে চারোপাশে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ থাকবে। এখানে চারপাশে ইচ্ছা যদি করেন 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি রাখতে পারবেন, সমস্যা নেই। আর মাঝখানে হচ্ছে এখানে 9.75 ইঞ্চি, মানে 9.5 ইঞ্চি থেকে আরও 2 সুতা পরিমাণ বাড়তি। তো এখানে হচ্ছে আমি লিখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য, যেন দেখে বুঝতে পারেন। তো এভাবে হচ্ছে এখন কাটিংটা করে নিব। এর আগে যেরকম তিনটা কোনার মতো আমরা টোকেন কেটেছিলাম, ওভাবেই হচ্ছে আমরা এখানেও কেটে নিব। কেটে জাস্ট স্টেপলার করে নিলে আমাদের কাভারটা হচ্ছে রেডি। তো একটা ভিডিও মেক করা কিন্তু মোটামুটি অনেক সময় সাপেক্ষ প্লাস কষ্টের কাজ। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগছে। পরবর্তীতে ভিডিওটা খুঁজে পাওয়ার জন্য অথবা বক্স বানানোর সময় আবার দেখে নেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন।
আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।